কাঁচা আমের টক ঝাল আচারটা তোমাদের এই গরমে খুব ভালোই লাগবে খেতে। দেখো কতটা সুন্দর লাগে দেখতে, দেখো কিন্তু খেতে খুব সুন্দর হবে। আর দেখো আমটা কিন্তু বেশ গোটা গোটাই আছে, আর ঠিক এইভাবেই করবে। তো এই ঘরোয়া উপকরণ দিয়ে এই কাঁচা আমের টক ঝাল আচারটা কীভাবে বানাবো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, দেখার কিন্তু তোমার অনুরোধ রইল। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, এটা কিন্তু খেতে খুব সুন্দর হবে। নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তাই বন্ধুরা, এখন কিন্তু আমের সিজন, এই আম দিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকমের জিনিস তৈরি করে খাই। আজকে সেরকমই তোমাদের একটা জিনিস দেখাবো। এই দেখো, এখানে কিন্তু মানে ডাসা ডাসা আম নিয়ে নিয়েছে, আর আমগুলো কিন্তু খুব বড় বড়। এটা আটির আম আর এটা কিন্তু হিমসাগর আম। আর দেখো আমগুলো কত বড় আর খুব টাটকা আম। আজকে তোমাদের এই কাঁচা আম দিয়েই কিন্তু টক ঝাল একটা আচার দেখাবো। তো এই টক ঝাল আচারটা তোমরা সারা বছর কীভাবে সংগ্রহ করে খেতে পারবে সেইটাই তোমাদের দেখাবো ঘরোয়া উপকরণ দিয়ে, আর মানে অল্প সময় আর ঘরোয়া উপকরণ দিয়ে তোমাদের আজকে আমি আচার দেখাবো কীভাবে বানাতে হয়। তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করি বন্ধু তোমাদের ভালো লাগবে। তাই চলো এখন রান্না করা যায়। প্রথমে আমি আমগুলোকে ধুয়ে কেটে নেব। প্রথমে কিন্তু আমগুলো জলে ধুয়ে নেবো। তোমরা যখনই যে কোনো ধরনের আচার করবে আমগুলো কিন্তু আগে ধুয়ে নেবে। একটা কড়াতে জল নিয়ে নিয়েছি, ওই জলের মধ্যে আমগুলো ধুয়ে নেবো। আমের গায়ে কিন্তু একটা কষ ভাব থাকে, কিন্তু হাত দিয়ে ভালো করে ডলে ডলে ধুয়ে নেবে। আমগুলো কতটা সুন্দর, কত বড় বড় দেখতে। আর কদিন পরে আমগুলো মনে হয় পেকে যাবে। আমগুলো সব জলে ধোয়া হয়ে গেছে। এবার একটা সুতির ন্যাকড়া নিয়ে নিয়েছি। এই ন্যাকড়ার সাহায্যে কিন্তু আমের গায়ে জলটা ভালো করে পুছে নেবো। তোমরা যখনই আমটা ভালো করে ধোবে একটা সুতির ন্যাকড়া দিয়ে ভালো করে পুছে নেবে, যাতে আমের গায়ে জলটা না থাকে, তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। এই দেখো ভালো করে পুছে নিয়েছি। এইভাবে সমস্ত আমগুলো ন্যাকড়া দিয়ে পুছে নেবো। একটা আম নিয়ে নেবো। আর আমের সাইজগুলো কত বড় বড়। এই আমটা না এখনও অনেক বড় হবে, একটা আম পুরো 500 ওজনের হবে। মানে যখন আমটা পেকে যায় না, একটা আম খেলেই মানে পেট ভরে যায়। তাই এই টাটকা গাছের আম পেড়ে আম মানে আচার করলে এই আচারটা কিন্তু খেতে এত সুন্দর হয়, তোমরা না করলে কিন্তু বুঝবেই না। এবার আমটা আমি কেটে নেবো।
আর বন্ধুরা, যখন তোমার টাটকা আম কাটবে, একটু মুখের কাছে একটু ডিপ করে কাটবে, একটু না কষ ভাব থাকলে এটা খেলে না কাশি টাইপের হয়, খুব ফুসফুসনি কাশি আরম্ভ হয়ে যায়। একটু ডিপ করে ফেললাম আমি, আরেকবার একটু ফেলে দিলাম। এই যে আবার মাঝখান দিয়ে একটু দু ফালি করে নিলাম। দেখো কতটা সুন্দর। আমি আঠিটা ফেলে দিয়েছি। আমের শ্বাসটা কিন্তু অনেকটা বড় বলে এটাকে আমি 3 টুকরো করে নেব। এই দেখো, এইভাবে আমটা আমি কেটে নেব। আটিটাও কিন্তু দেখো শক্ত হচ্ছে, এটা একটু বড়, আর একটা টুকরো করে নেব। এই যে এইভাবে সমস্ত আমগুলো আমি কেটে নেব। আমগুলোকে সব কেটে নিয়ে আছে, দেখো কতটা মানে অনেকটা হয়েছে, থালা পুরো ভরে গেছে, এক থালা আম হয়ে গেছে। কাঁচা আমের টক ঝাল আচার তৈরি করতে লাগবে ডুমু ডুমু করে কাটা আম। এখানে সামান্য পরিমাণে হলুদ নিয়ে নিয়েছি, 7-8টা লঙ্কা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, আর 3টে মতন কাঁচা লঙ্কা নিয়েছি, আর ধনে নিয়ে নিয়েছি গোটা, মেথি নিয়ে নিয়েছি অল্প কাটা, লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, জিরে নিয়ে নিয়েছি, সর্ষে নিয়েছি, আর আধ বাটির মতন সামান্য পরিমাণে চিনি নিয়েছি, আর সামান্য পরিমাণে নুন, একটা ভিনিগার। এখানে 5 ফোড়ন নিয়েছি আর রাঁধুনি নিয়েছি। এগুলো লাগবে সমস্ত কাঁচা টক ঝাল আমের রেসিপি তৈরি করতে। তাই বন্ধুরা, আমি যখন তোমাদের কোনো কিছু শেয়ার করি, আমি কিন্তু তোমাদের সব কিছু দেখিয়ে দিই, যাতে তোমরা ঠিক মতন তৈরি করে করতে পারো। একটা আলাদা গামলা নিয়ে নিয়েছি, এই গামলার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেবো, আর সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো। দিয়ে এই আম যে কেটে রেখেছি সেই আমগুলো দিয়ে দেবো। এবার আমের সারা গায়ে নুন হলুদটা মাখিয়ে নেবো, যাতে সারা গায়ে হলুদ আর নুনটা এনে আমটা লাগে, তবে কিন্তু আচারটা খেতে ভালো হবে।
অনেকক্ষণ ধরে একটু মাখিয়ে নেবে। এবার আমগুলোতে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। আর দেখো নুন হলুদটা মাখানোর সঙ্গে সঙ্গে কিন্তু একটু জল জল ভাব লাগছে। এই জল জল ভাবটা একটু মানে তোমরা হাতে টাইম নিয়ে 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক বা 3 ঘন্টা হোক রোদে রেখে দেবে। আমার হাতে কিন্তু অতটা টাইম নেই, কিন্তু আমি আধ ঘন্টা একটু রোদে রাখবো, তাহলে কি এই জল ভাবটা শুকিয়ে নুনটা আর হলুদটা বেশ আমের ভিতরে ঢুকে যাবে। তাই একটু রোদে রাখবো আমি কুলার মধ্যে রেখে। আমি এটা আধ ঘন্টা টাইপের রোদে রেখে এই উনুনটা ধরে আমি মশলাটা তৈরি করে নেবো। তারপরে আমটাকে আমি রোদ থেকে তুলে নিয়ে আসবো। তাই চলো প্রথমে আমটাকে একটু রোদে রাখা যাক। রোদের জায়গায় চলে এসেছি। এখন দেখো কত সুন্দর রোদ পড়েছে এখানটায়, আর গরমে কিন্তু প্রচুর রোদ পড়ে। তাই আমি আধ ঘন্টা রোদে রেখে দেবো। আধ ঘন্টা পর তোমাদের আমি আবার দেখাবো। আর ওইদিকে কিন্তু উনানটাকে ধরিয়ে মশলা তৈরি করে নেবো। উনানটাকে ধরিয়ে নিয়েছি, উনানের উপর কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম করে নেবো। কড়াটা গরম করে নিয়েছি। কড়ার মধ্যে আমি 7-8টা লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটাকে একটু আগে ভেজে নেবো হালকা করে। আর আম কাঠের জাল না খুব সুন্দর আগুন ধরে। লঙ্কাটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কটা গোটা ধনে, অল্প কটা, সামান্য পরিমাণে মেথি, সামান্য পরিমাণে জিরে, গোটা জিরে, একটু কালো সর্ষে নিয়ে নিয়েছি। একটু হালকা করে ভেজে নেবো। আর যখন তোমার মশলাটা ভাজবে অনবরত নাড়তেই থাকবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। আজকে কিন্তু খুব গরম পড়েছে বন্ধুরা। এই গরমে কিন্তু মানে অনেকেই মানে খেতে অনেক কিছু ভালো লাগে না, কিন্তু একটু টক ফক হলে খেতে ভালো লাগে ভাত দিয়ে। তোমরা কিন্তু এরকম আচারটা বাড়িতে তৈরি করে খাবে, এটা কিন্তু ভীষণ ভালো লাগে, ছোটো বড় সবাই কিন্তু পছন্দ করবে। তাই এইদিকে আমার কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখো টকবক করে ফুটছে আর সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। এবার ঢেলে নেবো। এবার মশলাটা ঠান্ডা হলে তারপর তোমাদেরকে আবার দেখাবো। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার বেটে নেবো। আর বেশি কিন্তু মিন করে বাটবে না, যাতে মশলাটা একটু গোটা গোটা থাকে সেরকম করেই বাটবে, খুব মিন দরকার পড়বে না। মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো।
আর ঠিক তোমরা এইভাবেই বাটবে। দেখো বেশি কিন্তু মিহিন মিহিন করিনি, ঠিক এইভাবেই বাটবে। আর তোমার যদি মিক্সার জার থাকে মিক্সার জারে পেস্ট করে নিতে পারবে। আজকে কিন্তু প্রচুর গরম পড়েছে আর প্রচুর মানে রোদ। আমি কিন্তু আচারটা তৈরি করবো বলতে আমি আধ ঘন্টা রোদে রেখেছি। তোমরা যখন আচারটা করবে তখন 4-5 ঘন্টা রোদে রাখলে ভালো হয়, কিন্তু আমি করবো বলে তাই আমি আধ ঘন্টা রেখেছি। আর দেখো আজকে আকাশে এত রোদ, কি বলবো, যেমন গরম আর তেমন রোদ। এত রোদ মানে শীতকালে পাওয়া যাবে না। ওইদিকে রোদ দিয়ে আমটা নিয়ে আসলাম, আবার উনানের উপর কড়াটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দেবো, আর তেলটা কিন্তু একটু বেশি দেবো। আর তোমরা যখন আচারটা করবে সরষের তেলেই করবে। তেলটাকে একটু গরম করে নেবো। তেলটাকে গরম করে নিয়েছি। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে নাড়ি চাড়িয়ে নেবো। এবার এর মধ্যে 5 ফোড়ন আর সামান্য পরিমাণে একটু জোয়ান দিয়ে দেবো। দিয়ে এবার আমগুলো ছেড়ে দেবো, নাড়ি চাড়িয়ে নেবো। এবার এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দেবো, এটা লাল লঙ্কার গুঁড়ো, একটু কালারটা আসার জন্য। দিয়ে ভালো করে মিলিয়ে নেবো। ভালো করে লঙ্কার গুঁড়োটা মিলিয়ে নিয়েছি। আর দেখো লঙ্কার গুঁড়োটা দেওয়াতে কিন্তু কালারটা বেশ সুন্দর হলো। এবার এর মধ্যে তুমি সামান্য পরিমাণে চিনি দেবে, তোমরা যদি চাইলে না দিলেও কিছু হবে না, কিন্তু তাও আমি একটু সামান্য পরিমাণে একটু চিনি দিলাম। এবার যে কোনো জিনিস একটু চিনি না দিলে খেতে ভালো হবে না, তাই একটু সামান্য পরিমাণে আমি কিন্তু অল্প দিলাম। দিয়ে নাড়ি ছাড়িয়ে নেবো। আর এটা কিন্তু টক ঝাল, কাঁচা আমের টক ঝাল আচার, এটা কিন্তু বেশি মিষ্টি পড়বে না, তাই ঝালটাই কিন্তু বেশি হবে। আর বেশি কিন্তু নাড়বে না, আমটা জানি বেশি ঘেঁটা ঘেঁটা না হয়, আমটা বেশ জানি এরকমভাবেই থাকে, বেশি ঘাটলে হবে না।
এবার এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখবে আমরা যখন আচার ফাচার দিয়ে মুড়ি মাখা করি তখন কিন্তু একটা লঙ্কা থাকলে বেশ ভালোই হয় মুড়ি মাখাটা খেতে। এটা কিন্তু মুড়ি মাখা দিয়েও খেতে পারবে। এবারে এই ভাজা মশলাটা দিয়ে দেবো, এই সবটাই দেবো, যেহেতু অনেকটা আম আছে তাই এই সবটাই মশলাই লাগবে। এবার ভালো করে মিলিয়ে নেবো। আমি কিন্তু খুব আস্তে আস্তে নাড়াচ্ছি, বেশি নাড়লে কিন্তু আমগুলো পুরো ঘেটে ঘেটে হয়ে যাবে। বেশি ঘাটা ঘাটা হলে কিন্তু আচারটা বেশি খেতে ভালো লাগবে না। বেশ আমটা যেন এরকম ভাবে থাকে, ঠিক এইভাবে। কাঁচা আমের টক ঝাল আচারটা হয়ে গেছে। আর দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগে দেখতে। আমার কিন্তু আমটা বেশি ঘাটা করিনি, বেশ আমটা বেশ দেখো গোটা গোটাই আছে, বেশ এরকম করেই করবে তাহলে খেতে কিন্তু দারুণ হবে। আর খুব সুন্দর এই আচারটা খেতে। এবার নামিয়ে নেবো। এটা ঠান্ডা হলে তা তোমাদেরকে আবার দেখাবো। একটা কাঁচের জার নিয়েছি, জারটাকে ভালো করে পুছে নেবো। তোমরা যদি কাঁচের জারটাকে জল দিয়ে যদি ধো তাহলে ভিতরটা কিন্তু ভালো করে পুছে নেবে, তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। এবার আচারটাকে ঢেলে নেবো বোতলে। আচারটা কিন্তু ঠান্ডা হওয়ার পরেই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর লাগছে, কি সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, দারুণ। সব আচারটাকে ঢেলে নিয়েছি বোতলে। এবার ভালো করে সাইডগুলো পুছে নেবো। দিয়ে এখন ভালো রোদ পড়েছে, একবারে রোদেই দিয়ে দেবো, নাহলে না পিঁপড়ে ধরে যাবে ভালো করে সাইডগুলো না পুছলে। এবার এই ঢাকনাটাকে আটকিয়ে দিলাম, দিয়ে রোদে রেখে আসবো। চলো রোদে নিয়ে যাই। অবশেষে কাঁচা আমের টক ঝাল আচার তৈরি হয়ে গেল। এখন কিন্তু এই বোতলটা শুদ্ধ প্রত্যেকদিন রোদে দেবো, আর প্রত্যেকদিনই মানে রোদে দিলে আচারটা বেশ ভালো থাকবে। এখন রোদে রেখে দেবো। তা আমি কিন্তু আচারটা করার সময় ভিনেগার দিলাম না, যেহেতু আমি এখানে কম আচার করেছি তো তোমাদের কিন্তু ভিনেগার দেখিয়েছিলাম, কিন্তু এখানে ভিনেগার ব্যবহার করিনি, যেহেতু এখানে কম আছে বললে তাই আমি কিন্তু ভিনেগার দিয়ে, যদি বেশি পরিমাণে করতাম তাহলে ভিনেগার দিয়ে সারা বছর ধরে খেয়ে খাইতাম, কিন্তু এখানে কম করেছি তো ভিনেগারটা তোমার দেখালাম না। অবশেষে আচারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেল। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওটা আওয়াজ হচ্ছে। বাবুর কাছে নিয়ে যাবো।